সকাল সকাল স্টার্ট করে দিলাম ব্লগটা আপনার এই পায়েস দেখিয়ে। চালের পায়েস বসিয়েছি, দীপঙ্করের আজ্ঞা হলো যে আজকে একটু চালের পায়েস বানাবে, তাই শুধু চালের পায়েস বানাবো কেন, এই যে গুড়টা মাইক্রোওভেনে একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি, এবার লাস্টে ওইটা দিয়ে একটু চালের পায়েসের সাথে একটু গুড়ের চালের পায়েস হয়ে যাক।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? Kaberir Jibankatha আপনাদের স্বাগত। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Kaberir Jibankatha বেশি বেশি করে দেখবেন, মাঝখানে স্কিপ করে দেবেন না, অনেক অনেক লাইক শেয়ার করে দেবেন। যাক, আজকে তো আকাশে খুব মেঘ, সকালবেলা কারেন্ট যাচ্ছে আসছে, তাই জন্য তাড়াতাড়ি করে শ্যাম্পু করার একটা প্ল্যান করেছিলাম, তা শ্যাম্পু করেই নিলাম।
বাপরে, যতক্ষণ কথা বলছি এটা দেখুন কিরম ফুলে গেছে, হয়েই এসছে পায়েসটা।
একলা সকালে হাতে এক কাপ কফি তুলে নিলাম। এর আগে আমি ব্রেকফাস্ট সেরে নিয়েছি, আজকে আপনাদের ব্রেকফাস্ট শেয়ার করিনি, আজকে মুড়ি খেয়েছি, তরকারি ছিল একটু তাই দিয়ে মুড়ি খেয়েছি আর এক কাপ কফি। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট।
পায়েস, চালের পায়েস রেডি। দেখো ঠান্ডা করে নিয়ে তারপর গুড়টাকে আস্তে করে এর সাথে মিশিয়ে দিলাম, নালে তো কেটে যাবে। আর ওপরে দিয়ে দিচ্ছি, ভেতরে কাজু কিশমিশ দিয়েছি তবু হবে না, দীপঙ্করের কিশমিশের পরিমাণটা বেশি চাই, আর আমি কিশমিশ খেতে একদমই ভালোবাসি না। যাই হোক, এই দেখো দেখতে ভালো লাগছে বলো। যাক, এবার আমি ফ্রিজের মধ্যে দিয়ে দিই, একটু পাতলা পাতলা করে করেছি কারণ এটা তো বসে যাবেই, তাই না? গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকে মনটা একদম ভালো লাগছে না, কারণ আকাশ দেখবে কাঁদো কাঁদো হয়ে আছে আর চারিদিকটা অন্ধকার, কারেন্ট নেই। আমার ব্যাটারি আছে সেটা নয়, এমনি বলছি আর কি, কারেন্ট অনেকক্ষণ চলে গেছে, ভালো লাগছে না। তাই গাজর, আলু, পেঁয়াজ, এ দেখো পনির সব দিয়ে একটা টমেটো আদা কুচিয়ে দিয়েছি, সব দিয়ে একটা রাতিরে সবজি বানিয়ে নিচ্ছি। আর এমনি করব ডিমের ডালনা, সব সেদ্ধ করে রেখেছি, ডিম আলু হয়ে গেছে সেদ্ধ। আর একটু উচ্ছের কিছু প্রিপারেশন ভাবছি ওটা করব। আর কালকের একটু ফ্রাইড রাইস আছে, মতলব মাশরুম রাইস আছে, তো হয়ে যাবে আজকের দিনটা। এইভাবেই আজকের লাঞ্চটা তো শেষ করি, দুপুরটা কাটাই, তারপর দেখা যাবে কি হয়। তো তার আগে ওই যে বলেছিলাম কালকে একটু পোলাও মতো করেছিলাম, সেইটা একটুখানি নেড়ে নিচ্ছি।
নিয়ে আর বাকি রইল আমার আটা মাখা। জানেন আজকে আটা মাখা শেষ হয়ে গেছে, আবার আটা মাখতে হবে। আটা মাখা কোনো কাজ নয়, তবুও মানে ব্যাপার নয়, তবু মনে হয় আটাটা মাখা থাকলে মনটা একটু ভালো লাগে। এই যে অল্প ছিল, সামান্য গরম করে নিলাম। মনটা একটু খুঁতখুঁতি করছিল, শুধু উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা আর ডিমের ডালনা এই খাবো। দেখলাম না ফ্রিজ খুলে এই যে পাঁচ ফুলের সাজি ভরে যায়, এটা বলে না কথাটা সত্যি। এই যে পোলাওটা গরম করে আনলাম, আবার কালকে রায়তা ছিল, দেখুন সব মিলিয়ে মোটামুটি আজকের লাঞ্চটা খারাপ হবে না। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলে এলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে। আমাদের এই যে তোষক আছে, এইটা তুলে আমরা একটা গদির অর্ডার দিয়েছিলাম। এই যে দীপঙ্কর সামনে, দীপঙ্করের সামনে রোল করে আছে, এটা হচ্ছে আমাদের প্রথম দেখা। এরম আমরা গদি রোল করে আসে কোনোদিনও আমরা দেখিনি। যাই হোক, বিছানা টিছানা এইসব বালিশগুলোকে ওইখানে রেখে চাদর পাট করে দীপঙ্কর এবার মুছছে। এটা আনবক্সিং করা হবে যেটা বলে না, সেটা এবার কাঁচি দিয়ে কেটে এটাকে করবে। তা আমি ভাবলাম তোমাদের এই ইউনিক জিনিসটা দেখাই। অনেকেই হয়তো জানো, কিন্তু আমার কাছে এটা হচ্ছে একদম ইউনিক। অলরেডি কাটা স্টার্ট হয়ে গেছে, আস্তে আস্তে করে কাটছে। এটা আমরা কিনেছি নীলকমল স্লিপ লাইট, এই গদিটার নাম। অলরেডি ওয়াও, এই দেখো কাটা হয়ে গেছে। নতুনত্ব জিনিস ভাই আমাদের কাছে, জানি না তোমাদের কাছে কিরম। ওয়াও, এটা এর ভেতর পুরা একটা ব্যাগ মতো দেয়া। এই দেখো তোমাদের লেখাটা দেখাচ্ছি, একবার দেখাও ঠিক করে। এই দেখো নীলকমলের স্লিপ লেখা এখানে, স্লিপ লাইট। যাই হোক, কাপড়টা কেটে দাঁড়ালো, এই দারুণ লাগছে না? এটা হচ্ছে কভার, এবার এটা খোলা হবে। এই দেখো এখানে সিল করা আছে। অ্যাট লাস্ট এবার খুলবে গদিটা। এটা নাকি দু ঘন্টা রেখে দিতে হবে, নাকি এমনি হাওয়া ঢুকে গেলেই হয়ে যাবে? এ দেখো এর ভেতর ছুরি দিয়েছে কাটার, এ তো প্লাস্টিকের। ঠিক আছে, এরকমই থাকবে প্লাস্টিক দেয়া। হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক তো খুলতে হবে।
হয়ে গেল আমাদের স্লিপ লাইট গদি। ওয়াও, দারুণ দেখতে হয়েছে, খুব সুন্দর। Thank you. আমি রাগ করছিলাম কি গদি অর্ডার দিলে যেটা ফোল্ড হয়ে আসছে জানি না তো, খুব ভালো হয়েছে। এই হচ্ছে আসল লুক।
সন্ধ্যা বন্ধুরা, দেখো কি সুন্দর সূর্যটা ডুবছে। ক্যাচ না করে পারলাম না, ক্যামেরা বন্দি করলাম শুধু তোমাদের জন্যে। দারুণ।